আসসালামু আলাইকুম। আমি সৈয়দ ইব্রাহিম ইর্তেজা। আপনাদেরকে গত ক্লাসগুলোর মধ্যে দেখিয়েছিলাম বর্তমান সেলসম্যানদের কি অবস্থা এবং একজন সেলসম্যানের প্রোডাক্টিভিটি কিভাবে কমে যায় তার বেশ কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এই পয়েন্টগুলোর সমাধান কি সেটাও বলেছিলাম। তো আমরা যেগুলো আপনাদেরকে ক্লাস নিচ্ছি, বইতে দিয়েছি, এগুলো শুধু পড়লে বা শুনলেই কাজ হবে না, এই জিনিসগুলো আপনাকে আপনার লাইফে অ্যাড করতে হবে। যখন আপনি আপনার এই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এই স্টেপগুলো নেবেন, কিছু বদ অভ্যাস ত্যাগ করবেন, তখন দেখবেন যে আপনার নিজের মধ্যে একটা কোয়ালিটি তৈরি হয়ে গেছে। যাই হোক, আজকের যে টপিকটা, এই টপিকে আমরা আজকে কথা বলবো একটা সেলসম্যানকে কিভাবে দক্ষ হয়ে গড়ে তুলতে হয়। আজকের এই টপিকটা একটা সেলসম্যান নিজেকে কিভাবে দক্ষভাবে গড়ে তুলবে এ বিষয়ে। আসলে আমরা যখন বিক্রয়কর্মী হিসেবে কোনো একটি দোকানে, কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করি, আমার যদি দক্ষতা না থাকে সেক্ষেত্রে প্রথমেই আমার স্যালারি কিন্তু কম আসবে বা এই ধরনের অনেক সমস্যা আসবে, যার কারণে আমাকে অবশ্যই দক্ষ হতে হবে। দক্ষ হওয়ার জন্য আমাকে যে বিষয়ের উপরে নিয়োগ দেওয়া হয়েছে সেই বিষয়ে যদি আরও অন্য কোনো বিষয় থাকে তাহলে সেই এক্সপার্টিসগুলো কিন্তু আমাকে আস্তে আস্তে আয়ত্ত করতে হবে। আমি এ বিষয়ে আপনাদেরকে আরও কয়েকটি পয়েন্ট ভিডিওর শেষ অংশে বলবো। তবে আমাদের দক্ষতা কেন এখানে দরকার সে বিষয়গুলো নিয়ে আমি কিছু আলোচনা করি। আপনি যখন একটা সেলসম্যান হিসেবে কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করবেন, তখন ওই প্রতিষ্ঠান আপনাকে কিছু দায়িত্ব দিবে অথবা আপনাকে কিছু দায়িত্ব বুঝে নিতে হবে। আপনার ওই প্রতিষ্ঠানে কোথায় কোন সমস্যা আছে, আপনার কাজ রিলেটেড সমস্ত দিকে আপনাকে কিন্তু নজর রাখতে হবে। কোথায় সমস্যা আছে, কোথায় সুবিধা আছে, কি করতে হবে, এই জিনিসগুলো আপনাকে সুন্দরভাবে অ্যাপ্লাই করে যেতে হবে। এবং আপনার মধ্যে যখন একটা নিয়ম শৃঙ্খলা, আপনার কাজের দক্ষতা, ঠিক টাইম মতো আসা এবং হচ্ছে আপনি ঠিকমতো সেলস করতে পারছেন, এই সব কিছু যখন ভালো হবে, অর্থাৎ আগের যে 10টা পয়েন্ট বলে আসছি, এই 10টা পয়েন্ট যখন আপনি ঠিকঠাক করতে পারবেন, অটোমেটিক আপনার মাধ্যমে অনেক সেল জেনারেট হবে। আপনি যখন একটা প্রতিষ্ঠানের সেলস বৃদ্ধি করে দিতে পারবেন, তখন দোকান মালিক আপনার দিকে সবসময় একটা খেয়াল দিবে, যেন আপনার কোথায় কি সুযোগ সুবিধা দরকার বা আপনাকে কিভাবে আরও ট্রেনিং দিলে আপনি আরও ভালো আউটপুট দিতে পারেন, এইসব বিষয়ে, সার্বিক বিষয়ে কিন্তু আপনার দিকে একটা সুনজর থাকবে। সুতরাং সবকিছু মিলায়ে আপনাকে সেল জেনারেট করতে হবে। আর এই সেল জেনারেট করতে আপনাকে অবশ্যই আমাদের বলা আগের যে বিষয়গুলো ছিল সেগুলোকে মেনটেন করতে হবে। এখন আসুন যে আমরা আমাদের কাজে কিভাবে দক্ষ হতে পারি। এক এক ব্যবসা এক এক ধরনের, সেই প্রতিষ্ঠানের সেলসম্যানগুলো আবার এক এক ধরনের। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো দেখে বুঝে সেলসম্যানদের কিছু দক্ষতা ডেভেলপ করতে হয়। দক্ষতা অর্জনের জন্য আমাদের কয়েকটা বিষয় আমাদেরকে মেনে চলতে হবে। প্রথমেই আমাদেরকে বুঝতে হবে সব ব্যবসা এক ধরনের নয়, এক এক ধরনের ব্যবসা এক এক রকম, সেখানে বিভিন্ন ধরনের সেলসম্যান থাকে। সুতরাং সেই বিষয়ের উপরে ডিপেন্ড করে আপনি যে সেলসম্যান হিসেবে কাজ করছেন, এটা কি কাপড়ের দোকান নাকি জুতার দোকান নাকি রেস্টুরেন্ট, এটার উপর ডিপেন্ড করে আপনাকে আপনার স্পেসিফিক কাজের আশপাশে কি কি কাজ করলে আপনার বিষয়টা আরো সুন্দর হয়, আরো স্মুথ হয়, কাস্টমার ভালো সার্ভিস পায় এবং দোকানেরও উন্নতি হয়, এই সার্বিক বিষয়, কানেক্টেড বিষয়গুলোকে আপনাকে গুছিয়ে নিতে হবে। তো এখানে প্রত্যেকটা সেলসম্যানের জন্য তার দোকানের মহাজন তাকে কিন্তু একটা টার্গেট সেট করে দিবে। সেই টার্গেট যদি আমরা ঠিকমতো না পূরণ করতে পারি, তাহলে আমরা বছর শেষে, মাস শেষে সঠিকভাবে আউটপুট পাবো না। তো এই আউটপুটটা যদি আমাদের ঠিকমতো ধরে রাখতে হয়, তাহলে আমাদেরকে অবশ্যই আমাদের দেওয়া টার্গেটকে আমরা সিস্টেম ওয়াইজ ভাগ ভাগ করে সেটাকে অ্যাচিভ করতে হবে। যখন আমরা একটার পর একটা অ্যাচিভ করতে থাকবো, তখন কিন্তু আমাদের প্রোগ্রেসের দিকে, আমাদের সাকসেসের দিকে আমরা কিন্তু এগিয়ে যাব। সুতরাং আমাদেরকে এই টার্গেটটা সেট করতে হবে। এখন আসুন যে আসলে কি ধরনের টার্গেট থাকতে পারে। টার্গেট হচ্ছে, যেহেতু আমরা একজন সেলসম্যান হিসেবে কাজ করছি, আমাদেরকে সেলসের টার্গেট দেওয়া হবে যে আমি বছরে কি পরিমাণ আমাকে সেল করতে হবে বা নির্দিষ্ট কোনো মাসে কি পরিমাণ সেল করতে হবে, এই বিষয়টাই কিন্তু টার্গেটে থাকে। এখন এটার পাশাপাশি আমাদের আরো কিছু টার্গেট নিতে হয়। সেটা হচ্ছে যে আমি কিভাবে দোকানের অ্যাচিভমেন্ট বাড়াতে পারি, আমার কাস্টমার ফ্লোকে কিভাবে বাড়াতে পারি, কাস্টমারের লিস্ট কিভাবে বাড়াতে পারি। এই যে কয়েকটা পয়েন্ট বললাম, এই প্রত্যেকটা পয়েন্টই কিন্তু গুরুত্বপূর্ণ। এখন আপনাকে এই প্রত্যেকটা পয়েন্টের উপরে কাজ করতে হবে। এক একটা করে পয়েন্ট ধরবেন, যেমন ধরেন কাস্টমার লিস্ট, কিভাবে আপনি কাস্টমারের লিস্ট তৈরি করবেন, কয়জন কাস্টমারকে আপনি রাখবেন এবং তাদেরকে কিভাবে ফলো আপ দিবেন, এই সমস্ত কিছু আপনাকে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ করে আসতে হবে। এই টার্গেটটা আপনাকে ফিল আপ করতে হবে।
এক মাসে আপনি কতগুলো কাস্টমার অ্যাচিভ করলেন, এক মাসে আপনি কতগুলো সেল করতে পারলেন, রিসেল করতে পারলেন, বা up sell, down sell, cross sell, যেটা আপনাকে বলেছিলাম যে আমি যদি একটা মেইন প্রোডাক্ট সেল করি, সেই মেইন প্রোডাক্টের পাশাপাশি আর কি প্রোডাক্ট আছে রিলেটেড প্রোডাক্ট, সেই রিলেটেড প্রোডাক্ট সেল করে আমি কতটা প্রফিট এনে দিতে পারলাম। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের টার্গেটের মধ্যে রাখতে হবে। আপনি যখন এই টার্গেটগুলো সঠিকভাবে পূরণ করতে পারবেন এবং টার্গেটের নেশা আপনাকে ধরে বসবে, তখন আপনি প্রত্যেক মাসে, প্রত্যেক সপ্তাহে আপনি কিন্তু সুন্দরভাবে আপনার কাজটাকে গুছিয়ে করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা কিভাবে টার্গেট সেট করার কথা বলেছি। ধন্যবাদ সবাইকে।